শামশেরগঞ্জে বিলাসবহুল গ্র্যান্ড মেরিডিয়ান হোটেল রেস্টুরেন্টের উদ্বোধন। শামশেরগঞ্জ ডাকবাংলা পাকুড় রোড সংলগ্ন এলাকায় রবিবার বিকেলে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল অত্যাধুনিক ও বিলাসবহুল গ্র্যান্ড মেরিডিয়ান হোটেল রেস্টুরেন্ট। মালদা কিংবা বহরমপুরে আর যেতে হবে না, এবার হাতে নাগালেই মিলবে উন্নত মানের হোটেলের সুবিধা। ব্যবসায়িকভাবে ধুলিয়ান বাণিজ্য নগরী হলেও এতদিন বিলাসবহুল হোটেলের সংখ্যা ছিল না বললেই চলে। সেই শূন্যস্থান পূরণ করতেই আভিজাত্যের ছোঁয়ায় যাত্রা শুরু করল গ্র্যান্ড মেরিডিয়ান। দেশের অন্যান্য উন্নত মানের হোটেলকেও হার মানাবে এই গ্র্যান্ড মেরিডিয়ান রেস্টুরেন্ট। এই হোটেলে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত রুম, অনলাইন বুকিংয়ের সুবিধা, প্রশস্ত পার্কিংয়ের ব্যবস্থা, পাশাপাশি ফুডিং ও লজিংয়ের আধুনিক পরিষেবা। আন্তর্জাতিক মানের এই হোটেল ব্যবসায়ী ও ভ্রমণার্থীদের কাছে হয়ে উঠবে প্রধান গন্তব্য বলে আশা প্রকাশ করেন উদ্যোক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক একম জে সিং, শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ, জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, শামশেরগঞ্জের বিশিষ্ট সমাজসেবী ও শিল্পপতি দানবীর নূরে আলম, ধুলিয়ানের শিল্পপতি ও সমাজকর্মী রামকৃষ্ণ সিং, বিধায়ক বাইরন বিশ্বাস, আনারুল হক, বিপ্লব সহ এলাকার বিশিষ্ট শিল্পপতিরা। এদিনের উদ্বোধনকে কেন্দ্র করে শামশেরগঞ্জে উৎসবের আবহে জমে উঠেছিল চাঁদের হাট। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলের মধ্যেই এই হোটেলকে ঘিরে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়।
আমরা এখানে একটা ভালো একটা হোটেল করেছি। সাধারণ সাধারণ মানুষ বলবো এখানে এসে দেখুক, হ্যাঁ, এখানে এসে সব মানে দেখে যাক আর ভালো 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 মানে খাবারটা একবার করে টেস্ট করে যাক।
কি কি সার্ভিস পাবে?
এখানে রুম, মানে হোটেলে থাকার জন্য রুম সার্ভিস আছে, ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে, ব্যাংকোয়েট আছে, কনফারেন্স রুম আছে।
এলাকার বিভিন্ন জায়গা ছিল, তারপরে ডাকবাংলোকে বেছে নেন কেন?
বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু আমার ধুলিয়ান থেকে জঙ্গিপুর পর্যন্ত এরকম কোনো হোটেল নেই। হ্যাঁ, এই জন্য আমরা মন স্থির করলাম এখানে একটা কিছু করা যাক, ওই বলে আমরা এখানে একটা হোটেল গ্র্যান্ড মেরিডিয়ান করলাম।
আগামীতে কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি আরো আপনাদের পাবলিককে পরিষেবা ভালো দেওয়ার জন্য যা কিছু করতে হয়, হ্যাঁ, আমরা করবো। আমাদের এখানে উপস্থিত ছিলেন আজকে এসডিও ম্যাডাম চিফ গেস্ট ছিলেন, আর আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের জঙ্গিপুর বিধায়ক জাকির হোসেন, হ্যাঁ, আমাদের এখানে উপস্থিত ছিলেন সাগরদিঘি এমএলএ আমিরুল ইসলাম, সরি, বাইরন বিশ্বাস, আর ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম, সবাই এখানে উপস্থিত ছিলেন। এখানে এটা হচ্ছে ধুলিয়ান ডাকবাংলো।
যত ভালো জিনিস তৈরি হবে আমাদের এলাকার জন্য মঙ্গল, কিছু লোকের কর্মসংস্থান হবে, কিছু লোকের সুবিধা হবে। যেমন অনেক মানুষই ভালো হোটেল খুঁজে, আমাদের ঔরঙ্গাবাদ ধুলিয়ান জঙ্গিপুরে নাই ভালো হোটেল, তার থেকে ভালো হোটেল এখানে ডাকবাংলায় হয়েছে। আমি আশা রাখবো মানুষ এখানে ভালো পরিষেবা পাবে এবং খাবার যেটা মানুষ খুঁজে মাঝে মধ্যে অনেক দূর দূর খেতে যায়, পাকুড় যায়, বহরমপুর যায়, মালদা যায়, সেটা এখানে আশা করি পাবে। সেই আশা নিয়ে তারা হোটেল খুলেছে। সুমঙ্গল হোক। আমাদের এখানে একজন ব্যবসায়িক বাপি বসা আছে, আমার নানা বসা আছে সফর আলী, প্রাক্তন চেয়ারম্যান এবং বর্ষিয়ান আমাদের নেতা। তাই আমরা চাইব যে সকল মানুষের কাছে আবেদন, আপনারা একবার হোটেলটা এসে দেখে যান। এনারা খুব আশা নিয়ে করেছে এবং আশা নিয়ে যেন এরা আশা পূর্ণ হয় সেটি আল্লাহর কাছে কামনা করছি। এবং আমরা চাই যে সকল মানুষ একবার করে দেখতে যেন আসে, এই আবেদন রাখছি সাব ডিভিশনের মানুষের কাছে। খুবই ভালো হয়েছে হোটেল এবং আমি চাইবো স্টাফদের ব্যবহার যেন খুব ভালো থাকে এবং মালিকের যে ব্যবহার ভালো থাকে, এটুকু আশা রাখবো। আর ভালো থাকবে আশা করছি। তবু আমি বলছি তারা যেন ভালো রাখে, এটুকু আশা রাখছি। এবং ভালো লাগছে হোটেল দেখে যে আমাদের এলাকায় একটা ভালো জিনিস হয়েছে। আরও কেউ শিল্প করে যদি, আমি নিজেকে খুশি হব। এবং আমি বলছি আজকে একটা সিরিয়াস কথা, আমার নানার মারা গেছে, একজন বউ দরকার, যদি কেউ যদি থাকে তাহলে
এটা সিরিয়াসলি বলছি, এটা ইয়ার্কি না কিন্তু।
40 থেকে 45 বছর কোনো মহিলাই থাকে, নানার ইচ্ছা একটা বিয়ে করবে। তাই আমি বলবো যে আপনারা যে কেউ হয় সন্ধান থাকলে আবার আমার নানাকে জানাবেন।
বলছি কিভাবে পাশে থাকবেন?
হ্যাঁ
বলছি হোটেলের পাশে কিভাবে থাকছেন?
দেখেন, আমি তো দেখেন উদ্বোধন দেখেছে এসেছি এবং আমার সমর্থন সবসময় থাকবে। আমরা চাই সঠিকভাবে সঠিক ব্যবসা করুক, যে কেউ ব্যবসা করে এবং সঠিক কাজ করলে তার পাশে আমরা সবসময় থাকবো। কেননা আপদ বিপদে আমরা আছি, আমরা সবসময় হয়তো আসতে পারবো না, কিন্তু বিপদ হলে আমরা আসবো এবং তাদের পাশে থাকবো। আমরা চাই হোটেলের পাশে থাকতে এবং তাদের ভালো হোক। এবং প্রতিটা মানুষের কাছে ছিলাম, আজও আছি। আমরা চাই এলাকার ডেভেলপ।
আমাদের ধুলিয়ান শহরে, ঠিক আছে, এই প্রথম এরকম টাইপের একটা হোটেল এবং রেস্টুরেন্ট খুলেছে। তার জন্য আমি হোটেলের ওনার রুবেলদা এবং রফিকদাকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আমাদের শামশেরগঞ্জে এরকম একটা হোটেলের খুব প্রয়োজন ছিল এবং খুব ভালো লাগছে। আমাদের এখানে একটা প্রয়োজনীয় জিনিস তৈরি হয়েছে। আর আমাদের অনেক শুভেচ্ছা থাকবে আগামীতে যেন আরও ভালোভাবে এই প্রতিষ্ঠানটা চলুক, আরও বেড়ে উঠুক, তার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা থাকবে।
সাধারণ মানুষকে কি বলবেন?
অবশ্যই একটা এত সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টের প্রয়োজন ছিল, সবাই যেন আসে এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। নানা রকমভাবে নানান মানে স্বচ্ছতা জিনিস, বিলাসিতা জিনিস সব কিছু আছে এখানে অ্যাভেলেবেল। সবাইকে আমি আহ্বান জানাবো সবাই আসুক এখানে রেস্টুরেন্টে এবং রেস্টুরেন্ট হোটেলে সবাই আসুক, নিজের সব সুবিধা অনুসারে যেগুলো প্রোগ্রাম অবশ্যই অবশ্যই এই প্রোগ্রাম এখানে হয়, তো সাফল্যমণ্ডিত হবে, এটা হোটেল কর্তৃপক্ষ দেখবে অবশ্যই।
বাণিজ্যিকভাবে ধুলিয়ান ডাকবাংলো কতটা এগোবে মনে হচ্ছে? এরকম রেস্টুরেন্ট পাশাপাশি আরও বিভিন্ন ইয়ে হচ্ছে।
অবশ্যই অবশ্যই এগোবে। দেখুন, এগুলোর জন্য আমাদের এখানে কি হতো আগে, বাণিজ্যিকভাবে যেগুলো লোক আমাদের এখানে ধুলিয়ানে আসতো, তাদের থাকার খুব একটা ব্যবস্থা ছিল না, তারা মালদা বহরমপুরে গিয়ে থাকতো। এখানে হওয়াতে এটা অনেক ভালো হয়েছে, যারা এখানে ধুলিয়ানে কর্মের জন্য আসে তাদের থাকার একটা ভালো একটা প্রতিষ্ঠান, ভালো একটা ব্যবস্থা হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
নুর আলম।
এলাকায়, পঞ্চায়েত এলাকায় এত বড় একটা হোটেল হওয়াতে খুবই আনন্দিত হয়েছি এবং এতে পুরো এলাকার লোক, বিশেষ করে আমাদের ধুলিয়ান, পাকুড় বা ঔরঙ্গাবাদের বিভিন্ন যারা বাইরে থেকে গেস্ট আসে আমাদের এখানে, তারা ভালো একটু ঠিকানা খোঁজে যেখানে আমরা রাত কাটাতে পারবো। সেটা এতদিন ছিল না। বা আমরা নিজেরাই যখন খেতে যাই কোনো রেস্টুরেন্টে, একটা ভালো অ্যাম্বিয়েন্স চাই, বাট সেই অ্যাম্বিয়েন্স আমরা পাই না বলে আমরা লোকালে কোথাও যেতে পারি না। বাট এই যে গ্র্যান্ড ম্যারিয়ট হোটেলটা রবিউল আর রফিকদা করেছে, এটা সত্যি খুব ভালোভাবে করেছে এরা। খুব অ্যাম্বিয়েন্স ভালো, খুব হোটেল রুম থেকে শুরু করে ওদের যে ব্যাঙ্কেট হল আছে সব কিছু A1 class. তো
ঢুকলেন, দেখলেন, কেমন উপলব্ধি হচ্ছে?
আমার উপলব্ধি আমি আগেও দেখেছি, ওপেনিং এর আগেও দেখেছি, খুব সুন্দর লাগছে এবং এটা আমার মনে হয় খুব ভালোভাবে চলবে আগামী দিনে। এবং আমি চাইবো যে যেটা মেন হচ্ছে হোটেলের ব্যবস্থা পরিষেবা, সেই পরিষেবা আশা করি যারা যে স্টাফ আছে তারা সেই পরিষেবা দেবে। পরিষেবা যত দিতে পারবে হোটেল তত বেশি চলবে। আশা করি সেই পরিষেবা দেবে এবং হোটেল চলবে, আমরাও সেই সুবিধাটুকু নিতে পারবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমি বাপি রহমান, সিমেন্ট রডের ডিস্ট্রিবিউটার।